তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে চলে এসেছি। তো ফার্স্ট আপডেটটা হবে mohunbagan শিবিরের এই নতুন সাইনিং গোলরক্ষক Dheeraj সিংকে নিয়ে। তো mohunbagan শিবিরের এই গোলরক্ষক Dheeraj Singh কিন্তু গতকাল কিন্তু অনুশীলনে বিশাল পরিমাণে একটা চোট পেল এবং চোট পাওয়ার সঙ্গে সঙ্গে তাকে কিন্তু সুস্থতার কারণে নিয়ে যাওয়া হয় এবং তারপরে তিনি আবার মাঠে ফিরে আসেন। যখন মাঠে ফিরে আসেন তখন কিন্তু তাকে ক্যাচ হাতে হাঁটতে দেখা গেল, মানে মাঠে আর তো আর নামেনি, এবার ক্যাচ হাতে হাঁটতে দেখা গেল এবং পা মাটিতে ফেলতে পারছিলেন না। তো বিশাল ধরনের মানে বড় ধরনেরই কিন্তু Dheeraj সিংয়ের চোট লেগেছে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে, যেহেতু তাকে ক্যাচ হাতে হাঁটতে হচ্ছে এবং ক্যাচ হাতে কিন্তু সে গাড়িতে চাপলো, চেপে কিন্তু আবার চলে গেল। তো অবশ্যই mohunbagan ম্যানেজমেন্ট চাইবে Dheeraj Singh যাতে ভালো ভালো তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে এবং বিশাল ক্যাচের ব্যাকআপ গোলরক্ষক হিসেবে কিন্তু mohunbagan শিবিরে সাইনিং করেছে। সে যদি পুরোপুরি মৌসুম বসে থাকে চোটের কারণে, তাহলে কিন্তু বিশাল পরিমাণে আবার একটা ক্ষতি হবে mohunbagan শিবিরে, কারণ Dheeraj Singh নতুন সাইনিং, ডুরান্ড কাপে হয়তো গোলকিপিং করবে প্রচুর ম্যাচেস, বিশাল কাইথকে রেস্ট দেওয়া হয়েছে, বিশাল কাইথকে চ্যাম্পিয়ন্স লিগ, ACL 2, ISL এসবগুলো খেলানো হবে এবং চোট লাগলে কিন্তু Dheeraj Singh আছেই। তো সেক্ষেত্রে Dheeraj সিংয়ের যদি চোট লাগে তাহলে অবশ্যই এই ম্যাচগুলো গোলরক্ষক কাটার ভালো গোল, মানে ডুরান্ড কাপে একটা মানে বড়ই লিগ, ডুরান্ড কাপের গোলরক্ষক কাটার তাহলে বিশাল কাইথকেই কাটতে হবে, এবার প্রচুর পরিমাণে একটা লোড নিতে হবে। তো সেক্ষেত্রে Dheeraj সিংয়ের চোটটা কতটা গুরুতর আমরা এখনো বুঝতে পারছি না। তো দেখে যা মনে হলো কিন্তু ভালোই গুরুতর। এবার ক্র্যাক ম্যাক কিছু হয়েছে কিনা তারা এখনো পর্যন্ত mohunbagan শিবির থেকে জানায়নি, জানালে কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এটা কিন্তু একটা mohunbagan শিবিরের দুঃসংবাদ বললেই চলে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। Jamie Maclaren কিন্তু গতকাল অনুশীলনে এসছে, তাও কিন্তু আমি লিখেছি চিন্তায়, চিন্তায় পড়লো। তো চিন্তায় পড়ার কারণ কি? Jamie Maclaren মানে তার আগের দিন অনুশীলনে আসেননি, আমি ভিডিওতে বলে দিয়েছি, এবং গতকাল কিন্তু অনুশীলনে এসেছেন কিন্তু অনুশীলন করেননি। তো ব্যাপারটা হচ্ছে কিন্তু জেমি ম্যাকলারেনেরও কিন্তু একটা চোট আছে, সেই কারণেই কিন্তু সে অনুশীলন করলেন না। তো ব্যাপারে জানা যাচ্ছে জেমি ম্যাকলারেনের কিন্তু কাঁধে একটা চোট আছে, সেই কাঁধে চোটের কারণে কিন্তু কিছুটা হয়তো সে ব্যথা আছে কাঁধের চোটে, সেই ব্যথার কারণেই কিন্তু Jamie Maclaren mohunbagan শিবিরে এলেও প্লেয়ারদের সঙ্গে ঘোরাঘুরি করলেও কিন্তু অনুশীলন করলেন না এবং বল পায়ে তাকে কালকে দেখা গেল না। মানে এই খেলা শুরুর দিকেই এত পরিমাণে চোট যদি পায়, তাহলে সে দলটা লাস্ট পর্যন্ত কতটা দূর অবধি কন্টিনিউ করতে পারবে সেটাই হচ্ছে দেখার। কারণ আগের মরশুমে আমরা দেখেছি আশিক কুরুনিয়ান পুরোপুরি এক বছরের জন্য ছিটকে গেছে, পুরোপুরি আগের বছরটা পুরোপুরি আশিক কুরুনিয়ানের ল্যাপস হয়েছে, এবছর আবার আশিক কুরুনিয়ান ফিরে এসছে অবশ্য। তো এবারে মরশুমের শুরুতেই একটা না একটা ম্যাচ খেলতে খেলতে Dheeraj Singh এর চোট, আবার ম্যাকলারেন এসেই কাঁধে চোট পেল এবং গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু গতকাল পায়ে আইস প্যাক নিয়ে অনুশীলনের পর মাঠে ঢুকতে দেখেছি, এই ড্রেসিং রুমে ঢুকতে দেখেছি। তার মানে বুঝতেই পারছো এখন থেকেই চোট, প্রচুর পরিমাণে চোট লাগা শুরু হয়ে গেছে। যে mohunbagan শিবিরে ফিটনেস কোচ আছে তাকে কিন্তু প্রচুর পরিমাণে এই ব্যাপারটা দেখতে হবে, কারণ ফিটনেস সবসময় ঠিক রাখতে হবে, নাহলেই কিন্তু প্রচুর পরিমাণে চোট খাবে। এবং যে সমস্ত প্লেয়াররা আছে সবাই কিন্তু নিজের যার নিজের ফিটনেস রেখেই কিন্তু কাজ করতে পারে, কারণ সবাই কিন্তু নাম করা একটা প্লেয়ার। তো সেক্ষেত্রে যাই হোক, চোট কাটিয়ে যাতে mohunbagan শিবিরে যে সমস্ত প্লেয়ার চোট পেয়েছে যাতে চোট কাটিয়ে মাঠে ফিরতে পারে, সেটাই হচ্ছে ভালো ব্যাপার হবে, সুসংবাদ হবে mohunbagan শিবিরের সমর্থকদের জন্য এবং mohunbagan ম্যানেজমেন্টের জন্য। তো এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট বলছি আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলী কিন্তু শাস্তি পেতে পারে, তো এর আগেও বলেছি শাস্তি পেতে পারে, এবার কিন্তু অনেকটাই শাস্তি পাওয়ার দিকেই যাচ্ছে আনোয়ার আলী। 10ই আগস্ট কিন্তু ঘোষণা হতে পারে আনোয়ার আলী শাস্তি পাচ্ছে। তার কারণ বন্ধুরা একটা তোমাদের বলে দিই, আনোয়ার আলী mohunbagan শিবিরে যদি না থাকতে চায় সেটাই কিন্তু একটা বড়সড় শাস্তির কারণ। এদিকে যদি অর্ডার এসে গেছে, mohunbagan শিবির কিন্তু স্থগিতাদেশ পেয়ে গেছে এবং mohunbagan শিবির এখন পর্যন্ত আনোয়ার আলীর ডিলটা ডমিনেট করছে। এবং যদি 10ই আগস্ট বলেন আনোয়ার আলী mohunbagan শিবিরেই থাকছে, কিন্তু আনোয়ার আলী যদি mohunbagan শিবিরে না খেলতে চায় তখনই কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। তার আগে আমি বলছি তার কারণ আনোয়ার আলী কিন্তু mohunbagan শিবিরের কাছে এনওসি চেয়েছিল mohunbagan ছেড়ে দেওয়ার জন্য কিছুদিন আগেই। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো আনোয়ার আলী কিন্তু mohunbagan শিবিরে থাকার কোনো রকম ইচ্ছা প্রকাশ নেই। তখন যদি mohunbagan শিবির যত সমস্ত আনোয়ার আলীকে বড় transfer ফি দিয়ে ছেড়ে দেবে, তাও যদি mohunbagan শিবির কোনো রকমে আনোয়ার আলীকে রাখতে চায়, আনোয়ার আলী যদি না থাকতে চায়, তাহলে কিন্তু আনোয়ার আলীকে বড় সড় শাস্তির মুখে পড়তে হতেই পারে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।